প্রবল ঝড়ে মেলার ইলেকট্রিকের গেট ভেঙে রাস্তা অবরুদ্ধ। চলুন দেখে নেব। আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন।
আর এই মাত্র জাস্ট বিশ্বের যে সবচেয়ে বড় প্রতিমাটা হয়েছিল, প্যান্ডেলটা পুরো আমাদের সামনে ভেঙে পড়লো। এখন লোক চাপা পড়ে গেছে, ওই সব তোলাতুলি হচ্ছে।